নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে বিস্তারিত তথ্য আমরা দেখে নিই। তো এখানে প্রথমে দেখানো অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 17 নভেম্বর 2025 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ 14ই ডিসেম্বর 2025। আর এখানে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এমপ্লয়মেন্ট নিউজ পেপারে, যেটা আছে তোমরা পাবে 8ই নভেম্বর 2025 থেকে 14ই নভেম্বর 2025-এর যে এমপ্লয়মেন্ট নিউজ পেপার সেখানে দেখতে পাবে। এক্সাম ডেট এখানে 31 জানুয়ারি 2026-এ কিন্তু তোমাদের এক্সাম নেওয়া হতে পারে। অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, অ্যাপ্লাই অনলাইন অনলি। এখানে দেখো তোমাদের বলেছে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে দেখতে পাচ্ছ 550 টাকা রাখা হয়েছে। আর যারা এনসিসি স্পেশাল এন্ট্রি আছে তাদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। অ্যাপ্লিকেশনের যে ফিসটা রাখা হয়েছে সেটাই তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে জমা করতে হবে, তারপরে কিন্তু বলা হয়েছে। বয়স সীমা এখানে বলা হয়েছে 20 বছর থেকে 24 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যে বয়সটা ধরা তোমাদের মানে জন্মগ্রহণ করে থাকতে হবে 1 জানুয়ারি 2007 থেকে কিন্তু 2 জানুয়ারি 2003 এর মধ্যে তোমাদের জন্মগ্রহণ করে থাকলে অ্যাপ্লিকেশন এখানে করা যাবে, তেমনটা কিন্তু বলা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ, সরি, ওখানে ফ্লাইং, ওটা হচ্ছে তোমাদের ফ্লাইং ব্রাঞ্চের জন্য। আর এখানে গ্রাউন্ড ডিউটির জন্য তোমরা দেখতে পাচ্ছ 20 থেকে 6 বছরের মধ্যে বয়সে থাকলে এখানে আবেদন করা যাবে। এখানে হচ্ছে টেকনিক্যাল আর নন টেকনিক্যাল দুটোই আলাদা বেঞ্চ ভাগ করা আছে। টোটাল ভ্যাকান্সি এখানে 340টি রিক্রুটমেন্ট শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখে নেবে এখানে ফ্লাইংয়ে দেখো 38টি শূন্যপদ আছে। এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে 50% নাম্বার নিয়ে বিজ্ঞান বিভাগে ফিজিক্স এবং ম্যাথ থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। প্লাস কিন্তু 60% গ্র্যাজুয়েশন মার্ক লাগবে, তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য। আর গ্রাউন্ড ডিউটি টেকনিক্যালে তোমাদের 88 শূন্যপদ আছে, 168। এখানেও কিন্তু তোমাদের সেমই বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে বিজ্ঞান বিভাগে, তাহলে তোমরা আবেদন করতে হবে। সাথে কিন্তু বিটেক কোর্স করা থাকতে হবে 60% নাম্বার নিয়ে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর একটা পোস্ট দেখো এখানে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল, এখানে দেখতে পাচ্ছ তোমার 89টি শূন্যপদ আছে। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করা থাকলে 60% নাম্বার নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরে যে পোস্টটা হচ্ছে এনসিসি স্পেশাল এন্ট্রি, যারা এনসিসি স্পেশাল এন্ট্রি নিচ্ছ তাদের জন্য কিন্তু ফ্লাইং এই পোস্টে আছে। এখানে তোমাদের 10% seat of CBSE at AFCAT, এখানে দেখতে পাচ্ছ এনসিএটির জন্য কিন্তু তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস, সাথে কিন্তু এসএসসি সার্টিফিকেট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, সাথে কিন্তু এনসিসি সি সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবে।
তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের Official Notice Link আমি তো দেখিয়ে দিলাম, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর তোমরা চাইলে এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। ক্লিক here to online অ্যাপে ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে অ্যাপ্লিকেশন চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। যদি তোমাদের নতুন হয়ে থাকো তাহলে তোমাদের এখানে সাইন আপ অপশান দেখতে পাচ্ছ, সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। তো আমরা সরাসরি এখানে সাইন আপ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছ নতুন একটা পেজ রিডাইরেক্ট করছে। এখানে তোমাদের সাইন আপ করতে হবে, নাম, ফোন নম্বর, ইমেল আইডি সব কিছু দিয়ে কিন্তু জেনারেট ওটিপিতে ক্লিক করে সাইন আপ করে কিন্তু তোমাদেরকে আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে, করে তোমাদের সরাসরি অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম আজকের ভিডিওটির মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।